পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফেরাতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চাইলেন জামায়াত আমির। হাসিনাকে বারবার ফ্যাসিস্ট না বলার ব্যাখ্যা দিলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সত্য একবার বললেই প্রতিষ্ঠিত হয়, আর মিথ্যা প্রতিষ্ঠা করতে বারবার বলতে হয় উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ আত্মস্বীকৃত ফ্যাসিস্ট, এটা প্রতিষ্ঠিত সত্য। লন্ডনে অনুষ্ঠিত নাগরিক সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি দেশ থেকে পাচার হওয়া টাকা বাংলাদেশে ফিরিয়ে নিতে ব্রিটিশ সরকারের প্রতি বিশেষ অনুরোধ করেন। বিস্তারিত ফয়সাল মাহমুদের রিপোর্টে।
সোমবার বিকেল পাঁচটা পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হল কানায় কানায় পরিপূর্ণ। ভিতরে তিল ধারণের ঠাঁই নেই, বাইরে অপেক্ষমান অনেকে। ঠিক বিকেল সোয়া পাঁচটায় কড়া নিরাপত্তায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে আসলেন।
আরও এসেছিলেন former cabinet member of Tower Hamlets.
প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগের কঠোর সমালোচনা করে বলেন, ফ্যাসিস্টদের বিচার বাংলার মাটিতে হতে হবে।
এরা ফেসিবাদী, আত্মস্বীকৃত ফেসিবাদী, এটাই তাদের পরিচয়। এটা বারবার বলার দরকার নাই, এটা সত্য, এটা প্রতিষ্ঠিত সত্য। এরা গণহত্যাকারী, চোখের সামনে মানুষ হত্যা করেছে, যার সন্তান হত্যা করা হয়েছে, যার মেয়ে হত্যা করা হয়েছে, যার স্বামীকে হত্যা করা হয়েছে, তার বাবাকে হত্যা করা হয়েছে। এই জন্য আমরা চাই যে এদের বিচার যথাযথ হোক।
ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ সরকার বিচার বিভাগীয় কিলিংয়ের মাধ্যমে দেশকে মেধাশূন্য করেছে, যার শিকার তিনি সহ তার দলের নেতাকর্মীরা।
আমাদেরকে তো বিনা অপরাধেই তারা করেছেন। এখনো বুকে হাত দিয়ে বলি, যতগুলা মামলা হয়েছে সব মিথ্যা। আমার বিরুদ্ধে যা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যা হয়েছে, অধ্যাপক গুলাম আজমের বিরুদ্ধে যা হয়েছে, আমি কয়জনের নাম নিব, মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে যা হয়েছে, এই সবগুলা মিথ্যা এবং বানায়। বলবেন তার প্রমাণ কি? প্রমাণ আমি নিজে।
Coalition for Peace and Justice এর আয়োজনে ডাক্তার শফিকুর রহমানের সম্মানে সিভিক রিসেপশন অনুষ্ঠানে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল, চ্যানেল ইউরোপের ফাউন্ডার রেজা চৌধুরী ও ব্যারিস্টার নাজির আহমেদ প্রবাসী মেধাবীদের মেধা বাংলাদেশে কাজে লাগানোর পাশাপাশি প্রবাসীদের সমস্যা তুলে ধরেন।
আমরা ডাক্তার, আলিম, ইঞ্জিনিয়ার, আমরা অক্সফোর্ড হোক আর কেমব্রিজ হোক আর এমন কোনো ইউনিভার্সিটি নাই, আর হার্ভার্ড হোক, আমরা সব জায়গা যাই, কিন্তু আমরা আসলে মূল্য ভেরি লিমিটেড। বাংলাদেশেও কিন্তু আমরা যাইতাম পারি না, পৃথিবীর সব জায়গায় যাইতাম পারি। আমরা মুনেও গিয়া কাজ করি, কিন্তু আমরা বাংলাদেশেও গিয়া কাজ করার সেই ফ্যাসিলিটি নাই।
রেমিটেন্স যোদ্ধা বলি, শুধু রেমিটেন্স যোদ্ধা না, এবার সমান তালে তারা বিদেশে থেকে এই মুক্তির জন্য, এই স্বাধীনতার জন্য তারাও যুদ্ধ করেছে। একটু দৃশ্যমান কিছু তাদের জন্য দেখতে চাই। করার আছে আর অনেক কিছু। আগামীবার এসে বলবো হাতে ধরে টান দিয়ে আপনাকে আসতে হবে, আপনার দেশে আসেন।
অনুষ্ঠানের শুরুতে ইউরোপ জামাতের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানান।
একটি সাস্টেনেবল অ্যান্ড ফেয়ার বাংলাদেশ, যেখানে হিউম্যান রাইটস থাকবে, জাস্টিস থাকবে, তা যদি উপহার দিতে হয়, আমাদেরকে একটি আমানতদারি তার সহিত যে সংগঠন পরিচালিত হয় এমন সংগঠন লাগবে, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সাবেক ছাত্রনেতা আবু সালেহ ইয়াহিয়া ও শামসুল আলম গুলাপের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট ইসলামিক স্কলার মুফতি সদরুদ্দিন, উলামা মাশায়েখ ইউকের সভাপতি শায়েখ মওদুদ হাসান, প্রফেসর ডক্টর হাসনাত হুসাইন এমবি, কমিউনিটি ব্যক্তিত্ব ব্যারিস্টার আতাউর রহমান, মানবাধিকার সংগঠন মুসলিম ভয়েসের ডিরেক্টর মাহফুজ নাহিদ, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেক, অলিউল্লাহ নোমান সহ আরও অনেকে। Faisal Mahmud, Channel S News, London.